জিল্লু করে, জিল্লু মাল দে। আয় হ্যাঁ জিল্লু, তোর পকেটে গাঞ্জা। লেডি কিলার ভাতিজা। আর ছোটবেলা একটা সময় মানে এদিক দিয়ে অনেক ঘুরে উড়াইছি আকাশে। ও হ্যালো এভরিওয়ান, কেমন সবাই কেমন আছেন? সবাই আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag and welcome to my new another vlog video guys. So আজকে আমাদের এলাকাতে অনেক সুন্দর একটা জায়গায় দেখেন, এই জায়গাটা এতটা সুন্দর and এতটা ন্যাচারাল সবসময় থাকে, মানে যখন এই জায়গায় আসি তখনই মানে মন জুড়ে যায় এক কথায়, অনেক সুন্দর। আমাদের বাসার একদম রিসেন্টলি আশেপাশে একটা জায়গা। আর ছোটোবেলা থেকে যখন মানে এদিকে বিদ্যুৎ না থাকতো, দেখতেই পাচ্ছেন যে গ্রাম অঞ্চল, বিদ্যুৎ না থাকলে কিন্তু আমরা এই জায়গাটাতে এসে বসে আড্ডা দিই। হচ্ছে প্রচুর বাতাস থাকে অ্যান্ড অনেক খোলামেলা সুন্দর একটা আবহাওয়া ওই জায়গায়। সো বাই the way, যেটার জন্য আজকে ব্লগ স্টার্ট করছি, দেখেন অনেক ভাই ব্রাদার সবাই চলে আসছে অলরেডি। আজকে হচ্ছে এক ছোটো ভাইয়ের বার্থডে, তো বার্থডে সেলিব্রেশনে চলে আসছিলাম। আর এসে অলমোস্ট কিন্তু আমরা সেলিব্রেশনটা শেষ করছি মোটামুটি। সাথে আছে প্রচুর ভাই ব্রাদার। কমপ্লিট না? কি অবস্থা সবাই, হাই দিও। সবগুলো কক্সবাজার থেকে আসছে মাত্র কালকে, বুঝছেন এগুলাই। আর এই যে কেক বিতরণ চলছে। বার্থডে বয় কে? বার্থডে বয়, বার্থডে গার্ল, মানে কেক দেখে মনে হইতেছে যার বার্থডে হয়েছে তার বার্থডে, ঠিক আছে? আপনারা বুঝবেনই কার বার্থডে। সবার মুখ অনেক পরিষ্কার সুন্দর, ঠিক আছে? আর ওর মুখে হচ্ছে কেক ভরানো, এটার মানে হচ্ছে ওরই বার্থডে। তো ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, শুভকামনা রইল, সামনে বছর আরো বড় করে করো বার্থডে, ঠিক আছে? আর সবাই অনেক ফানে এনজয় আছে। আর এই যেগুলো দেখেন আমার সাতটা সাবস্ক্রাইবার, সাতটা সাবস্ক্রাইবার, ঠিক আছে?
সবাই সবাই সাপোর্ট করে দাও সোহাগ ভাই রে।
অলওয়েজ। জিল্লু করে, জিল্লু মাল দে। একজনের কস্তার মাল তো নাই কো। হ্যাঁ এই আয় হ্যাঁ দিল্লু, তোর পকেটে গাঞ্জা। তো ভাই বোনের সাথে থাকলে বুঝতে পারছেন অনেক ভালো লাগা। আর এই যে লেডি কিলার আমার ভাতিজা, সবাই তো চিনে নি, লেডি কিলার ভাতিজা। আইফোন 16 প্রো ম্যাক্সটা নিয়ে গেল, ঠিক আছে? কোনটা? হ্যাঁ এই যে এগুলো কিন্তু আমার সাবস্ক্রাইবার সব। এই এদিকে আসো সবাই, দেখেন এক নজরে দেখাই দিই সবাইকে। ফার্স্ট ফার্স্ট আসো আসো আসো। আমাকে সবসময় সাপোর্ট দিয়ে থাকে সর্বদা। এই দেখেন এই জায়গাটা কত সুন্দর, মানে ধান গাছ এদিক দিয়ে। আর ছোটবেলা একটা সময় মানে এদিক দিয়ে অনেক ঘুরে উড়াইছি আকাশে, দেন হচ্ছে আমাদের বাসাটা ওই যে ওই সাইডে, ঠিক আছে? মানে ভালো লাগার একটা জায়গা সত্যি কথা, এক কথা বলতে গেলে। সো বাই the way, এখন আর কথা বাড়াচ্ছি না, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। আর অনেকদিন যাবত ভিডিও বানানো হয়ে যাচ্ছে না, আর ভিডিও বানাবো বানাবো করে বানাইতেছি, বাট মানে এডিট করে ছাড়া হইতেছে না, সব কিছু মিলে আর কি একটু ঝামেলার মধ্যে ছিলাম, যেন হচ্ছে পেজে কিছু ঝামেলা ছিল। তো সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ ফর এভরিথিং সব কিছু ঠিকঠাক। এখন গতকালকে থেকে মানে কন্টিনিউ করতেছি, এই মানটা পুরোই কন্টিনিউ করবো। আর প্রত্যেক দিন একটা করে ভিডিও ইনশাল্লাহ আসতে থাকবে, আপনারা সবাই সাপোর্ট দিতে থাকবেন এইভাবেই। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার ফেসবুক পেজের বায়োতে দেওয়া আছে, সবাই একটু ঢুকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা আমাকে ভালোবাসেন। সো ওকে এভরিওয়ান, আজকে কথা বাড়াচ্ছি না, আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই আমার পেজটাতে ফলো রাখবেন যাতে সবসময় ভালো ভালো কিছু আপনার সামনে রিপ্রেজেন্ট করতে পারি। আর এই যেগুলো চলে আসছে এগুলো একবার দেখাই দিই আমার সাবস্ক্রাইবার, এই যে লজ্জা পাইতেছে। হাই দাও, হাই হাই, আমার সাবস্ক্রাইব করছো না? এই যে আমার ভিডিও দেখে রেগুলার, এটা দেখেন পিচ্ছি পিচ্ছি সব। সো বাই the way, এখন আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা।